রামপুরহাট মেডিকেল কলেজে এজেন্সি কর্মীদের 16 দফা দাবি নিয়ে ডেপুটেশন, দ্রুত পদক্ষেপের আহ্বান। বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মরত বিভিন্ন এজেন্সি কর্মীদের সমস্যা ও দাবি দাওয়া নিয়ে বুধবার এমএসভিপির কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রামপুরহাট স্বাস্থ্যকর্মী কল্যাণ কমিটির সভাপতি সৌমেন ভগত ওরফে টিঙ্কু, আইএনটিটিইউসির জেলা সভাপতি ত্রিদীপ ভট্টাচার্য, সহ সভাপতি অসীম আলী ভিক্টর সহ আরও অনেকে। এই বৈঠকে কর্মীরা 16 দফা দাবি পেশ করে হাসপাতাল কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানান। প্রধান দাবিগুলির মধ্যে ছিল সুপারভাইজার নুরুল হাসানের অন্যায় ও অনিয়মিত সাসপেনশনের কারণ প্রকাশ, মহিলা সিকিউরিটি কর্মীদের জন্য আলাদা বসার জায়গা ও বাথরুমের ব্যবস্থা, প্রতি মাসে 10 তারিখের মধ্যে বেতন প্রদান নিশ্চিত, পিএফ, ইএসআই, পে স্লিপ সময় মতো সরবরাহ, হাসপাতালের গোপনীয় তথ্য সোশ্যাল মিডিয়ায় ফাঁস রোধ, সরকারি ও বেসরকারি কর্মীদের প্রতি অবমাননাকর আচরণ বন্ধ, চিকিৎসা সরঞ্জামের সঠিক সংরক্ষণ ও অনুপস্থিত কর্মীর বদলে বিকল্প কর্মী নিয়োগ, হাউসকিপিং ও নিরাপত্তা কর্মীদের সুরক্ষা সরঞ্জাম প্রদান, নার্সিং স্টাফ ও রোগী পরিবারের মধ্যে বিবাদের সময় নিরাপত্তা কর্মীদের সুরক্ষা নিশ্চিতকরণ। সভায় সৌমেন ভগত জানান, আমরা ইউনিয়নের পক্ষ থেকে সব সমস্যার কথা স্পষ্টভাবে জানিয়েছি। আশা করছি প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে। কর্মীদের ন্যায্য অধিকার ও মর্যাদা রক্ষা আমাদের প্রধান লক্ষ্য। কর্মীরা অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে এই সমস্যাগুলি চললেও সমাধানের জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তারা আশা প্রকাশ করেছেন, এই বৈঠকের পর দাবিগুলি বাস্তবায়িত হবে এবং কর্ম পরিবেশ উন্নত হবে। আইএনটিটিইউসির নেতৃত্ব জানিয়েছেন, প্রয়োজনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটা হবে, তবে প্রথমে আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা হবে।
Bureau report, Tarapith TV.
আমাদের ছবিটাও যেন আসে, কিন্তু বলবে মানে।
দেখুন, আমাদের এই হসপিটালে কর্মরত যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী আছে, তাদের যে দাবি দাওয়া আছে এবং স্বাভাবিকভাবে কন্ট্রাকচুয়াল যাদের আন্ডারে এরা থাকছেন, তারা কিন্তু এদের প্রতি বোনাস থেকে শুরু করে মাইনা থেকে শুরু করে বিভিন্ন দাবি দাওয়া আমরা এমএসভিপিকে দিয়েছি। এবং এমএসভিপিকে একটা জিনিস অ্যাসিওর করার কথা বলেছি যে এইখানে যে সমস্ত ফিমেল স্টাফ থাকেন আমাদের ইউনিয়নের বা এখানে কর্মরত বা যে কোনো স্টাফ থাকেন, তাদের কিন্তু বাথরুম এবং চেঞ্জ রুমের যে ব্যবস্থা, সেটা করার আমরা ব্যবস্থা করেছি। এবং একটা ত্রিপাক্ষিক বৈঠক আমরা চেয়েছি, কারণ যে সমস্ত এজেন্সি এখানে এসে কন্ট্যাক্ট করছে এবং আমাদের কর্মচারীরা তাদের আন্ডারে কাজ করছে, সেই সব এজেন্সি ইউনিয়নের সঙ্গে বসতে চাইছে না। তারা এখানে আসছে, এমএসভিপি অফিসে আসছে, তারা এমএসভিপির সঙ্গে কথা বলে চলে যাচ্ছে। এদের যে দাবি দাওয়া আছে, আমরা জানি যে সরকারি নিয়মে যে মিনিমাম ওয়েজেস পাওয়া দরকার, সেটা কিন্তু এজেন্সিরা দিচ্ছে না এবং তার সঙ্গে সঙ্গে এদের যে পিএফ এবং ইএসআই প্রত্যেক মাসেই এদের গণ্ডগোল থাকছে এবং আমরা দেখছি এদের বেতন 10 তারিখের মধ্যে হবার কথা, কোনো মাসে 15 তারিখে হচ্ছে, কোনো মাসে 20 তারিখে হচ্ছে। আমরা 10 তারিখের আগে এদের পেমেন্ট যেন তারা পেয়ে যায় এর ব্যবস্থা করার অনুরোধ রেখেছি। এবং অল গ্লোবাল সার্ভিস স্পাই এই দুটো কোম্পানির অতি চালাকি করছে এবং আমাদের যারা কর্মচারী তাদের আন্ডারে কাজ করছেন তাদেরকে অন্ধকারে রেখে তারা বিভিন্ন ষড়যন্ত্রমূলক কাজ করছেন এবং তাদেরকে যদি কিছু বলা হয় তারা কিন্তু বলছেন যে আমরা উপরের অর্ডার আছে, উপরের অর্ডার আছে। আমরা কত বড় উপরের অর্ডার আছে সেটা আমরা দেখতে চাই। এবং সাধারণভাবে আপনারা দেখেছেন ত্রিপাক্ষিক বৈঠক প্রত্যেকটা ইউনিয়নের মধ্যে হয়। আপনি ফারাক্কা এনটিপিসি চলে যান, বক্রেশ্বর চলে যান, সব জায়গায় কিন্তু ইউনিয়নের সঙ্গে কথা হবে, ইউনিয়নের যারা সদস্য আছেন তাদের সুবিধা অসুবিধা কথা চিন্তা করে আমরা একটা ত্রিপাক্ষিক বৈঠক করে এর সমাধান করতে চাই। আমরা অন্যায় ডিমান্ড কিছু করতে চাই না। এদের যে দাবি, এদের যে অধিকার, সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হতে দিব না।
দুজনকে বহিষ্কার করা হয়েছে।
আমরা আজকে বললাম যে বহিষ্কার হঠাৎ করে কাউরির মনে হলো বহিষ্কার করে দিব, এটা করা যায় না। যদি কাউরির প্রতি কোনো অভিযোগ থাকে তার একটা টিম করতে হবে, তার এনকোয়ারি টিম করতে হবে, এনকোয়ারি করে তাকে শোকজ করতে হবে, তারপর বহিষ্কার হচ্ছে। নিজের মনে বহিষ্কার করে দিলাম, এটা মামার বাড়ি আবদার নাকি? বহিষ্কার আজ এমএসবিপি সাহেব বলেছেন বহিষ্কার উইথড্রল হয়েছে, আমরা তার ব্যবহারে খুশি এবং ইউনিয়ন যতদিন আছে এইখানকার যারা কর্মচারী আছে তাদের হাত শক্ত থাকবে, তাদের অসুবিধা হতে দিবে না।
সুরক্ষার জন্য বাড়তি ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ,
কি সুরক্ষার জন্য?
দেখুন, সুরক্ষার বাড়তি ব্যবস্থা এখানকার যারা আছে, যারা কাজ করছে, সিকিউরিটি থেকে এখানকার ফিমেল স্টাফ থেকে যারাই কাজ করছে, যে কোনো গন্ডগোল হয় তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ে যাতে মেডিকেল কলেজের কোনো অশান্তি না হয়, কোনো কিছু ভাঙচুর না হয়। এক্ষেত্রে আমাদেরকে দেখা গেছে আমাদের যারা সিকিউরিটি কর্মচারী আছেন দু একবার মার খেয়েছেন, তাই এমএসবিপিকে বলা হয়েছে আমাদের কর্মচারীরা যখন বিপদের সময় ঝাঁপিয়ে পড়বেন তাদের যেন আইনি সুরক্ষা আপনাদের তরফ থেকে দেওয়া হয়, এটা এমএসবিপি সাহেবকে বলেছি, আইনি সুরক্ষা যারা যেন তারা পান এইটু নিশ্চিত করতে বলেছি।
উত্তরটা আমি সরাসরি দেব না, কারণ বহিষ্কারটা আমি করিনি, করেছে এজেন্সি। এজেন্সিকে রিপোর্ট করা হয়েছিল আমাদের হাসপাতাল কর্তৃপক্ষের কোন একজন কর্মী, তার প্রেক্ষিতেই ওকে কয়েকদিন বসিয়ে দেওয়া হয়। আমি গতকাল এসে তাকে আবার কাজে নিযুক্ত করিয়ে দিয়েছি, সুতরাং আর সেটা স্টে করছে না।
বাকি যে দাবি দাওয়াগুলো সেগুলো নিয়ে আপনারা কথা হবে কতটা সুনিশ্চিত করতে পারবেন?
ইউনিয়নের যারা নেতৃত্ব ছিল তারা যে যে দাবি দাওয়াগুলো রেখেছে এইটা অস্বীকার করার উপায় নেই এবং আমি এর যথার্থতা স্বীকারও করি যে সবগুলো দাবি দাওয়াই সঙ্গেই যুক্তি এবং নিষ্ঠা আছে এবং আমরা যদি সেটা সেই মতো করতে পারি বরং ভালোই। তো আমি বরং উল্টোটা বলবো যে এরা আমার স্বাস্থ্য সম্পর্কে, হাসপাতালের স্বাস্থ্য সম্পর্কে এত ভাবনা চিন্তা করেছে, আমি বরং খুশি। আমাকে বরং সাপোর্ট দিয়ে গেলেন যে এগুলো করা উচিত এবং সত্যি সত্যি সময় সুযোগ পেলে আমি সেই সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।
সুরক্ষা বিষয় নিয়ে ওরা কি কিছু আপনাকে জানিয়েছে?
সুরক্ষা বিষয় নিয়ে একটা চিন্তার বিষয় সবসময়ই কাজ করে। আমাদের হাসপাতালের সুরক্ষা সুরক্ষা কর্মীরা দেয়, এবার সুরক্ষা কর্মীদের সুরক্ষা কে দেবে এইটা নিয়ে একটা প্রশ্ন সবসময় থাকে। এবং সত্যি কথা বলতে গেলে এই সুরক্ষার বিষয়টা পৃথিবীতে কখনোই নিশ্চিদ্র নয়। মানে লক্ষিন্দরের বাসর ঘরও সাপ ঢুকেছিল, এটা বলাটা হয়তো অত্যুক্তি না হলেও বলা যায় যে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী সুরক্ষার তো অভাব ছিল না, তারাও তো মরেই গেল। আমি সেইটা না টানলেও এটুকু বলতে পারি, সুরক্ষার বিষয়টা আমার আচার আচরণের উপরে নির্ভর করে খানিকটা। আমি মানুষের সঙ্গে কেমন আচরণ করছি, কীভাবে কথা বলছি, ফলে সুরক্ষার বিষয়টায় আমার নিজেকে খানিকটা শিক্ষিত হতে হবে, আমাকে সেই মতো আচরণ করতে হবে। মানুষ সত্য মানুষ, রুগী মানুষ আমার কাছে সমস্যা নিয়ে আসছে, তাদের পাশে আমি আছি, এইটা যেন প্রকাশ পায় আমার আচার আচরণে, তাহলেই মানুষ রাগ করবে না, কষ্ট পাবে না। আমরা কাউকেই মানে সবাইকে বাঁচিয়ে দেবো হাসপাতালে, এটা নেই, তোমার আচরণটা খারাপ হবে কেন? সুতরাং সেই দৃষ্টিভঙ্গির সঙ্গে আমার দৃষ্টিভঙ্গির কোনো তফাৎ নেই। আমার কর্মচারীও, বেশিরভাগ কর্মচারীই ভালো, এটা অস্বীকার করবো না। কেউ কেউ কখনো কখনো হয়তো খারাপ আচরণ করে ফেলে, সেইটাও যাতে না হয় সেই দিকে লক্ষ্য রাখা উচিত। আমিও সেটা বলি আরেকবার।
নুরুল হাসানের একটা ভিডিও দেখা গেছে, যে ভিডিওতে কর্মরত নার্সের সঙ্গে তিনি তর্কাতর্কি করছিলেন, সেই কারণে কি তাকে বহিষ্কার করা হয়েছে?
আমি জানি না মূল কি কারণ, তবে সেই ভিডিওটা আমিও দেখেছি। তারা তর্কে লিপ্ত, উচ্চস্বরে কথা বলছিল, ঠিক এইটার জন্য কাউকে বহিষ্কৃত করা হবে আমার নিজের মনে হয়নি। তো মানুষের মনে হওয়ার বিষয়, পার্সপেক্টিভ। আমি জাস্ট দুজনকে বসিয়ে দিয়ে হয়তো কথা বলে ব্যাপারটা মিটিয়ে দিতে পারতাম। সুতরাং কারণ যেহেতু ঠিক ঠিক জানি না, আমার বরং বলা ভালো যে এটা নিয়ে আমরা আলোচনায় যাচ্ছি না, ও তো আবার এসে গেছে কাজে, ফলে আমি আলোচনাটা করছি।